আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুদিন পরে আবারও চলে আসলাম জেবি অটোতে। আর আজকে জেবি অটোতে আমার সাথে নতুন মানুষ, নতুন বললে ভুল হবে কারণ জেবি অটোর শুরু থেকেই এই লোক আছে। আমার মনে হয় দুই হাজার বিশ বা একুশ সালের লাইভে আপনারা ওনাকে দেখছিলেন। আর জেবি অটোতে যারা গাড়ি কিনতে আসছেন তারা তো ওনারা চিনেনি, ওনার নাম্বার হচ্ছে দ্বিতীয়টা।
জি
জেবি অটো থেকে যারা গাড়ি কিনছেন কাগজপত্রের ব্যাপারে কোনো ব্যাপারে কথা বলার থাকলে ওনার নম্বরে ফোন দিয়ে। মনোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। সো মনোয়ার ভাইকে নিয়ে আজকে আমরা লাইভ করব।
জি ভাই,
এখানে একটা হাভেল জুলিয়ন রাখা আছে দুই হাজার বাইশ মডেলের। আর আজকের লাইভের নতুন মানুষকে নিয়ে বড় একটা চমক আছে, সেটা হচ্ছে স্কোয়ার গাড়ি যাদের লাগবে, স্কোয়ার গাড়ি আপনার দুই হাজার পনেরো মডেল, মাত্র নয় হাজার কিলো চলা একটা গাড়ি আনছে।
পনেরো মডেল,
জাবের ভাইও নাই, বেলাল ভাইও নাই, জাবের ভাই নাই, বেলাল ভাই নাই, কিন্তু ওনাদের নাইয়ের পরেও এমন এক জিনিস আছে যেটা আপনারা এর আগে যে অটোতে পান নাই।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন ভাই, চব্বিশ সালের রেজিস্ট্রেশন
এত কম চলা গাড়ি, স্কোয়ার মাত্র নয় হাজার কিলো চলছে, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, দাম হবে পঁচিশ লাখের নিচে।
ভাই, চব্বিশ সালের রেজিস্ট্রেশন
এটার পরেই সেটা দেখাবো। তো পুরো লাইভটা দেখেন। মনোয়ার ভাই আজকে আমাকে গাড়ি দেখাবে, দাম বলবে। আমি আসলে অনেকদিন পরে আসলাম, আমার কাছে মনে হচ্ছে কয়েক যুগ পরে আসলাম, কারণ রেগুলার লাইভ করতাম আমরা জেবি অটোতে। সো লাস্ট কয়েকদিন মিসিং। সো জেবি অটোতে আজকে দুইটা লাইভ হবে, এই লাইভেও গাড়ি পাবেন, পরের লাইভেও স্পেশাল গাড়ি থাকবে।
পড়লে গাড়ি ভাই অলরেডি কিন্তু কাস্টমার দেখা শুরু করে দিয়েছে।
সো মনোয়ার ভাই, না কাস্টমার কাস্টমারের দেখা দেখুক, আমরা আমাদের দর্শকদেরকে দেখাই।
জি
তো গাড়িটা কিন্তু খুবই সুন্দর। সো আমার মনে হয় আজকে যেই দামে জুলিয়ন দিতে পারবো, বাইশের মডেল, গাড়ি পছন্দ হবে। এটা একদম নতুনের মতো লাগতেছে।
একদম নতুন, একদম চাকাগুলো দেখেন না, একেবারে নতুন মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মডেল কত ভাইয়া? মডেল বাইশের মডেল, বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, হ্যাভেল জুলিয়ন। ওকে, সো গাড়িটা একটু দেখেন না কত সুন্দর। আপু কি দেখতেছেন নাকি গাড়ি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, গাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর ভেতরটা দেখলাম, বাইরেটা দেখলাম, খুব ভালো। সবচেয়ে বড় কথা হলো যে হাসান ভাই, আমি আপনার অনেক বড় একজন ফ্যান।
আচ্ছা
আপনি আমি সবসময় হাসান ফলো করি এবং আজকে যে সামনাসামনি আপনার সঙ্গে দেখা হয়ে যাবে, আমি অ্যাকচুয়ালি গাড়ি কেনার উদ্দেশ্যে এসেছি এবং ভেবেছিলাম যে আমার ভালো লাগলে আমি টাকাও নিয়ে আসছি, আমি হ্যাঁ আমি নিয়ে আসছি, আমার পছন্দ আমি বুকিং।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? টাকা নিয়ে আসছেন? মানে গাড়ি কেনার জন্য অলরেডি বাসা থেকে বেরিয়েছেন।
এবং গাড়িটা আসলে খুব ভালো লাগছে। আপনি গাড়িটা সম্পর্কে আমাকে একটু ডিটেলস বলেন।
গাড়ির ডিটেলস বলার জন্য জেবি অটোর অলরেডি একজন আছে।
তার আগে তাহলে আমি আমার পেজ দিয়ে বলি যে ভাই আপনি এত ফলো কিভাবে করেন, কিভাবে সম্ভব? আমাদের তো ভিউ হয় না, ফলো হয়, ফলোয়ার হয় না, কেন আমারটা পেয়ে যাচ্ছে।
তা আপনার পেজ আছে? আচ্ছা আচ্ছা, যাক, আপনি যখন কাস্টমারদেরকে, আপনার অডিয়েন্সদের, আপনাদের ভিউয়ার্সদেরকে এমন কিছু দেখাবেন, এমন কিছু বলবেন, এমন কিছু জানাবেন যে ভিউয়ার্স বুঝবে যে আমার এই ইনফরমেশনগুলো দরকার, তাইলে ওনারা ইচ্ছা করে আপনারা ফলো করবে।
আর
আপনার জোর করে ফলো করাইতে হবে না।
মানে প্রয়োজন তাকে মানে কোনো সার্ভিস দিতে হবে।
আপনার ভিডিও আমার কাজে লাগবে এমন ভিডিও বানাবেন, তাইলে মানুষ দেখবে।
আচ্ছা যাই হোক, আমি তো আপনার সাথে সামনাসামনি দেখা হয়ে যাবে।
টাকা নিয়ে আসছেন রিয়েলি?
হ্যাঁ আপনি বিলিভ না করলে আপনি দেখেন, আমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি।
তাই? এই বাবা রে বাবা, দেখি দেখছেন দর্শক, মানে টাকা পয়সা নিয়া বাসা থেকে বেরিয়েছে উনি গাড়ি কিনবে বলে। সো যাই হোক, আমাদের ভিডিওতে গাড়িগুলো যেমন দেখাই বাস্তবে
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, ভিতরটা সাইজটাও খুব সুন্দর, যেটা দেখলাম আমি
না আমি বলতেছি কি, আমাদের ভিডিওতে গাড়িগুলা যেমন দেখা যায় এমনি বাস্তবে কি বাস্তবে আরো বেশি সুন্দর।
বাস্তবে বেশি সুন্দর, এবং কালারটা কিন্তু একদম সুপার ডুপার, মানে রিচ কালার।
এটা এটা কিন্তু আপনাদের আপুদেরই পছন্দের কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং
ওকে, thank you আপু, আপনি গাড়ি দেখেন, আমরা আমার দর্শকদেরকেও দেখাই।
ফ্রন্ট লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। ফ্রন্ট লুকটা।
আপনার পেজের নাম কি?
রূপা আহমেদ।
রূপা আহমেদ। ওকে, রূপা আহমেদ, এই যে ফেসটা দেখে রাখেন, ওনাকে সবাই ফলো দিয়ে দিন। Thank you আপু। ওকে, হ্যাঁ ওকে ঠিক আছে।
আমি লিঙ্ক দিয়ে দিব কিন্তু, অনেকে লিঙ্ক দিয়ে দিব।
এখন জুলিয়ন গাড়ি নিয়ে কথা বলবে আমাদেরকে মনোয়ার ভাই। ভাইয়া এই গাড়িটা কবে আনলেন?
জি, এই গাড়িটা আনছি আপনার গত পরশু দিন আর কি, পরশু দিন আনছি।
পরশুদিন। আচ্ছা,
এনে আমরা কোনো কাজ করি নাই, কোনো কিছু করে, জাস্ট শুধু ওয়াশ করি।
মডেল কত এটা?
দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন,
বাইশের মডেল। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর একটা চমক যেটা আছে সেটা হচ্ছে মাত্র নয় হাজার কিলোমিটার চলা একটা গাড়ি আসছে। এটা হচ্ছে আপনার জিআই। যারা স্কোয়ার কিনবেন, square GI and এই গাড়িটা অপশন পেপারটা বের করেন, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
four point five গ্রেডের ভাইয়া। হ্যাঁ জি, অপশন পেপারটা আমি দেখাচ্ছি।
এই গাড়িটা আজকের লাইভে পাবেন চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায়। মাত্র নয় হাজার কিলো চলছে বাংলাদেশে। জাপান থেকে চলে আসছে কত?
একান্ন হাজার মাইলেজ।
একান্ন হাজার। আর এখন মাইলেজ আছে কত?
এখন মাইলেজ যে আপনার ষাট হাজার সামথিং,
মানে বাংলাদেশে নয় হাজার কিলো চলছে।
নয় হাজার।
আচ্ছা, রেজিস্ট্রেশন কততে তাহলে বোঝা যাবে?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার বাইশ সালে, চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে,
চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। এই গাড়িটা চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, তার মানে এখন চব্বিশ সালের ডিসেম্বর চলে, আট মাসের মতো বয়স না?
আট মাসের মতো বয়স,
আট নয় মাসের মতো বয়স। তবে গাড়ি কিন্তু আপনি পাবেন সেই ওই যে একুশ সালে বিশ সালে রেজিস্ট্রেশন হওয়া গাড়ির দামেই।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
দেখেন এই গাড়িটা আজকে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন। ষাট হাজার কিলোমিটার দেখেন এখন চলছে।
সিলিংটা দেখেন না, একদম একদম ফ্রেশ,
আর জাপান থেকে চলে আসছিল আপনার কত হাজার?
একান্ন হাজার মাইলেজে,
একান্ন হাজার। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা আজকে জেবি অটোতে পাবেন অনলি চব্বিশ লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা।
আপনার দুইটা ডোরই কিন্তু পাওয়ার, পাল কালার গাড়ি। এটাতে পরে আসি, আগে জুলিয়নটা দেখায় আসি। তো এটা কিন্তু আপনাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ যে মাত্র নয় হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, অনলি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা পাবেন আজকের লাইভে।
জুলিয়ানটা জিজ্ঞেস করে আসছি, চলো।
তো সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আর মেবি বিল্লাল ভাই এবং জাবের ভাই দেশের বাইরে বসে আমাদের লাইভ দেখছেন, আমাদেরকে একটু রিকোয়েস্ট পাঠান, আপনাদেরকে লাইভে কানেক্ট করি, ঠিক আছে? ওকে, হ্যাভেল জুলিয়ন বাইশের মডেল। এই গাড়িটা কিন্তু সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, হুম, চোদ্দশো সাতানব্বই আর কি।
আচ্ছা, পনেরোশো সিসি, এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, হ্যাভেল জুলিয়ন, বডি সেন্সর আছে এবং এখনো পর্যন্ত সিটের পলি মানে খোলানো হয় নাই।
ভাই সিটের পলিগুলো কিন্তু খোলা হয় না এখন পর্যন্ত।
আসলেই দারুণ ভাইয়া, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। মানে একটা শোরুমে আপনি ব্র্যান্ড নিউ গাড়ি যেমন পাবেন, এই গাড়ির কন্ডিশনও অলমোস্ট ওই রকম। দেখেন ডিসপ্লের মনিটরের যে পেপারস থাকে এটাও কিন্তু এখনো খোলা হয় নাই। একদম রেঞ্জ রোভারের একটা ফিল পাবেন গাড়িতে। এবং মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে হ্যাভেল জুলিয়ন, এই যে এগারো হাজার কিলো চলা, মডেল দুই হাজার বাইশ, এবং রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ তেইশ তেইশ
আজকে দুইটা লাইভ করবো আমরা জেবি অটোতে। এখন একটা দেখতেছেন, একটু পরে আবার আসবো, তখনও আপনারা স্পেশাল গাড়ি পাবেন। তো গাড়িটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুপ। মনোহর ভাই একটু ইঞ্জিন রুমটা দেখাবেন?
জি অবশ্যই অবশ্যই, ইঞ্জিন তো একেবারে ফ্রেশ,
ওকে, একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেন। খুবই মানে চমৎকার একটা গাড়ি। আসলে আপু যেটা বলছে যে এই গাড়ি পছন্দ না হলে আসলে হবেটা কি। গাড়ির মডেল বাইশ আর এটা রেজিস্ট্রেশন তেইশে, পনেরোশো C C turbo engine, Haval Jolion one point five T, পনেরোশো সিসির গাড়ি। তো যেহেতু জাবের ভাইকে আমরা মিস করতেছি, জাবের ভাই ইনশাল্লাহ আমাদের সাথে খুব দ্রুত আবার দেশে এসে যুক্ত হবে। তার আগ পর্যন্ত যদি আমরা লাইভ করি, মনোহর ভাই এবং আমি করব, এবং আপনারা আসলে কিন্তু জাবের ভাইয়ের থেকেও বেশি ইয়া পাবেন, আপ্যায়ন পাবেন, কথা দিলাম, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। অবশ্যই ভাই অবশ্যই।
জাবের ভাই ইনশাল্লাহ আমাদের সাথে আসবে, বেলাল ভাইও আসবে, তারা দেশের বাইরে আছে।
লাইটগুলো দেখেন না একদম,
সো এই হচ্ছে হ্যাভেল জুলিয়ন। গাড়িতে কোনো পার্ট কি এখনো টাচ আপ হয়েছে?
না কোনো পার্ট টাচ আপ হয় নাই, একদম অরিজিনাল কালার আছে, শুধু একটা স্ক্র্যাচ আছে এখানে, এটা দেখাই দিই, ঠিক আছে, এটা দেখাই দিই।
অরিজিনাল কালার আছে, দেখাই দিই দেখাই দিই চলেন। কোন জায়গায় স্ক্র্যাচ?
এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে, জাস্ট এইটুকু, হ্যাঁ
আচ্ছা, এটা অরিজিনাল কালার, বাট একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, এটা অবশ্য আমার মনে হয় তুলি মারলেও দেখা যেত না, বাট গাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ দেখা যেত না, এইটুকু, তাছাড়া আর কোনো স্ক্র্যাচ নেই।
পনেরোশো সিসি ফাইভ সিটার একটা চমৎকার গাড়ি, যেটা পিছনের সিটও দেখেন এখনো পলি। এটা কিনা আর নতুন কেনার মধ্যে কোনো তফাৎ নাই। সাইডের এই যে এই জায়গাগুলো দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু নতুন। তো আমরা কিন্তু আজকের লাইভে আপনাদেরকে স্কোয়ার দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন হওয়া একটা গাড়ি চব্বিশ লাখ নব্বই হাজার টাকায় দিব। এই গাড়িটার পরেই সেটা দেখাবো। আর আমার মনে হয় জেবি অটোকে আপনারা অলওয়েজ মিস করেন, আমরা কয়েকদিন ধরে লাইভে নাই। ইনশাল্লাহ আপনারা হয়তো এতদিন ভাবতেছিলেন যে কবে আসবে জেবি অটো লাইভ। তো আজকে একটা না দুইটা লাইভ আসবে, থাকবেন ইনশাল্লাহ আমাদের সেই লাইভেও, এবং সবাই বেশি বেশি শেয়ার দিবেন। নাম্বার প্লেট দেখেন একদম নতুন, দেখছেন হ্যাভেল জুলিয়ন বাইশের মডেল। ভাইয়া এটা একটু খোলেন তো, এটার ভিতরে কিন্তু একটা জিনিস থাকে, এই যে দেখছেন এগুলি খোলা হয় নাই, একদম পলি ইনটেক, দেখছেন সবকিছু এখনো ইনটেক।
হুম একদম দেখেন এগুলো আছে।
এবং এটা আবার কি দিছে?
এটা একটা ফিল্টার আর কি, এটা এক্সট্রা টাকা
আচ্ছা যাক, এবং এই দেখেন একদম আনইউজ টায়ার, একবারের জন্য খোলা হয় নাই, একদম নতুন।
খোলা নেই, দেখেন একদম
সো পনেরোশো সিসির চমৎকার একটা জিপ দেখাইলাম, যেটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না, পুরো গাড়িটাই অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, রং হয় নাই, এবং দারুণ একটা গাড়ি হ্যাভেল জুলিয়ন।
অরিজিনাল অবস্থায় আছে,
মানে দেখতে যত সুন্দর চালাইতেও তত আরাম, দারুণ গাড়িটা। আইসা দেখেন টায়ারের কন্ডিশনও ভালো, চারটা টায়ারই নতুনের মতো।
একেবারে নতুন আছে।
হ্যাঁ গাড়িটা অসম্ভব সুন্দর, এবং এটার ক্যামেরাটাও এত সুন্দর, মানে বলে বুঝাইতে পারবো না। টিপটনিক গিয়ার আছে দেখেন, প্যাডেল শিফটার, এবং এই ডিজাইনটাও সুন্দর। এখানে আপনার রেঞ্জ রোভারের মতো দেখেন, এই যে গিয়ার নবটা কোন জায়গায়, এই যে এই জিনিসগুলা অসাধারণ একটা গাড়ি। গাড়িটার বয়স খুব কম, দেখছেন সাইডের প্যাডগুলো দেখেন, ফাটাফাটি গাড়ি। সো এই গাড়িটা দেখছেন থ্রি সিক্সটি ক্যামেরা দেখেন, এবং বিল্ট ইন ক্যামেরা।
ক্যামেরাটা দেখেন
এই ক্যামেরাগুলো কিন্তু আফটার মার্কেট না, আপনি আফটার মার্কেট এত সুন্দর ক্যামেরা পাবেন না।
না,
স্টিয়ারিংটা ঘুরাইবেন একটু, ওই দেখেন স্টিয়ারিং ঘুরানোর সাথে সাথে কিন্তু আপনার বুঝায় দেয় গাড়িটা কতটুকু কাটবে, কোন জায়গা দিয়ে যাবে। সো আমার মনে হয় এই গাড়িটা যে দেখতে আসবে সরাসরি পছন্দ হয়ে যাবে। পাওয়ার বাটনটা দেখেন একদম নতুনের মতো, দেখছেন সো অলরেডি কিন্তু আপনার ফোন আসা শুরু হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে ফোন ধরছে, দেখছেন কাস্টমার কিন্তু ফোন অলরেডি করা শুরু করে দিছে। আপনাদের পছন্দ হইলে দেরি করবেন না একদম। তাহলে ভাইয়া, তাহলে এটার প্রাইসটা একটু বলে দেন।
জি,
হ্যাভেল জুলিয়ন,
হ্যাভেল জুলিয়নের প্রাইস হলো আপনার আমাদের তো মোটামুটি বাইশের মডেল, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, প্রাইসটা সাতত্রিশ লাখ টাকা আস্কিং, কিছুটা আর কি।
এটা বাইশের মডেল। জি, আস্কিং, দামাদামি করা যাবে তো কিছুটা। আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ির দাম সাতত্রিশ লাখ। এটা নতুনের দাম কিরকম ভাইয়া
নতুনের দাম মনে হয় আপনার আনুমানিক না আরো বেশি, আরো বেশি, প্রায় সাতান্ন থেকে আটান্ন
আনুমানিক? আমার মনে হয় পঞ্চাশের কাছাকাছি, আরো বেশি। আচ্ছা যাই হোক, পঞ্চাশ লাখ টাকাই ধরেন না, পঞ্চাশ লাখ টাকার গাড়ি আপনি বারো তেরো লাখ টাকা কমে পাইতেছেন, কিন্তু নতুনের মতো গাড়ি, নতুন নতুন।
কমে পাচ্ছেন। নতুন, এক নতুন মতো নতুন, একদম নতুন।
আসেন তাহলে হ্যাভেল জুলিয়নের প্রাইস হচ্ছে আস্কিং সাঁইত্রিশ লাখ, এবং এটা কিন্তু আপনার দুই হাজার বাইশের মডেল, এটা বাইশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে।
হ্যাঁ, চব্বিশ নব্বই, তেইশে তেইশে রেজিস্ট্রেশন।
আসেন, ওই যে স্কোয়ারের জন্য ফোন দিছে কে যেন, আমার দর্শকদেরকে আগে দেখায় নেই।
এই স্কোরটা দেখে চলেন।
আসেন, এই স্কোয়ারটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, থ্রি সিক্সটি ক্যামেরা মনে হয় না, একটু দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পাল কালার, প্রজেকশন লাইট, মাত্র নয় হাজার কিলো চলছে বাংলাদেশে।
পনেরো, হুম, থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
এবং এই গাড়িটা কিন্তু আপনার চব্বিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের রেজিস্ট্রেশন।
ফেব্রুয়ারি মাসের রেজিস্ট্রেশন।
দারুণ একটা গাড়ি, চব্বিশ লাখ নব্বই, এটা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস। এই প্রাইসে সচরাচর ভাইয়া এইটা আবার কি জিনিস দেখি, এটা মনে হয় ইউজার লাগাইছে না?
হুম, এটা ইউজার লাগাইছে আর কি।
ওরে দারুণ একটা জিনিস লাগানো আছে দেখছেন, এটা কিন্তু আলগা লাগানো এবং দুই সিটের মধ্যে লাগানো আছে।
হুম,
যাই হোক, ইউজারটা হয়তো অনেক শৌখিন ছিল, এই জন্য গাড়িটাও ভালো রাখছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান, ইঞ্জিন রুমটা একটু খোলেন ভাইয়া, একদম নতুনের মতো দেখছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, তো গাড়ি মাত্র আট মাস নয় মাসের মতো চলছে। বারো পঁয়ত্রিশ তিরানব্বই হচ্ছে সিরিয়াল, এবং এটা কিন্তু এখনো স্মার্ট কার্ডও আসে না, বাইরে হয় নাই, ফিঙ্গারপ্রিন্ট অবশ্য দিয়ে আসছে ইউজার। তো গাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ নব্বই। এবং রিমগুলা দেখেন কত সুন্দর, দারুণ ভাইয়া, চারটা রিমও সুন্দর।
চারটায় চাকাই নতুন, একদম নতুন নতুন, একদম হুম সুন্দর, একদম অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিন রুম, জাপানের কুলেন্ট, এখনো গাড়ির সাথে ইনভার্টার কুলেন্ট না, গাড়িটা সুন্দর, লাইট বাইট সবকিছুই তো অরিজিনাল আছে।
ইঞ্জিনটা দেখেন না, একদম একদম অরিজিনাল।
ওয়াশ করেন নাই মনে হয় ভাই, ধুলাবালি আছে, ওয়াশ করেন নাই ভালো মতো, এটা এখন পর্যন্ত ওয়াশও হয় নাই।
হ্যাঁ, ওই ভালো মতো বিক্রি করা হয় না আর কি।
সো যাই হোক, গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে, গাড়ির দাম মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
চব্বিশে ফেব্রুয়ারি মাসে, মাত্র নয় হাজার কিলোমিটার চলছে। জি
আচ্ছা, মোটামুটি আমার পছন্দের দুইটা গাড়ি আমি দেখাই দিছি। এবার মনোহর ভাই, শোরুমের আর বাকি কি কি গাড়ি আছে একটু ঝটপট দেখাই দিবেন।
চলেন একটু সামনে যাই। হ্যাঁ
যারা ঠিকানা জানেন না, আপনারা জেবি অটোর লোকেশনটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেলের পাশে।
ভাইয়া, সামনে যারা ছোট গাড়ি খোঁজেন আর কি, অনেকেই ছোট গাড়ি পান না, আমাদের একটা ছোট গাড়ি আছে, তো একটা ভিটস দুই হাজার বারোর মডেল, বারো মডেলের ভিটস আছে, এটার প্রাইস হলো আপনার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
বারো লক্ষ পঞ্চাশ, হ্যাঁ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল বারো লাখ পঞ্চাশ, আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে, তেলের গাড়ি।
তারপর হচ্ছে তেলের গাড়ি।
ওকে,
তারপর হচ্ছে নিশান এক্সট্রাইল দুই হাজার ষোলোর মডেল, আপনার হাইব্রিড এডিশন আর কি, এটার প্রাইস হলো আপনার চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
হুম,
গাড়িটা দেখেন একটু ভালো করে নব্বই হাজার টাকা।
চব্বিশ নব্বই হাজার টাকা। ফোর হুইল ড্রাইভ সিট হিটার আছে। আর জাবের ভাই, বেলাল ভাই দুজনকেই খুব মিস করছি। আপনারা কবে আসবেন অপেক্ষায় আছি, কি কি নিয়ে আসবেন আমাদের জন্য দেখার জন্য।
এক্সেলটা দেখেন একদম, এক্সেল গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ঠিক আছে।
জি, মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর মডেল, প্রাইস হলো চব্বিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই।
ওকে, চব্বিশ নব্বই।
তারপর আছে সামনে আছে একটা এলিয়ন আছে দুই হাজার পনেরো মডেলের এলিয়ন, হ্যাঁ পনেরো রেডিয়ন এলিয়ন, এটার দাম হচ্ছে আপনার সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পনেরো মডেল।
আচ্ছা, এই পাশে একটা এলিয়ন পনেরো রেড ওয়াইন, পনেরো মডেল। আচ্ছা, এটা তো গুডি ফেব্রিক্স মনে হয়, গুডি ফেব্রিক্স, সিট পাওয়ার আছে, ইএক্স প্যাকেজের গাড়ি এবং গাড়িটা আসলেই সুন্দর। যারা তেলের গাড়ি খুঁজতেছেন এলিয়ন, একটা চমৎকার এলিয়ন, চমৎকার, এটা আসলে শুধু চমৎকার বললে ভুল হবে, অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। যারা নাকি তেলের এলিয়ন খুঁজতেছেন চলে আসেন জেবি অটোতে। রেড ওয়াইন কালারের একটা গাড়ি এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর। ভাইয়া ব্যাকডালাটা একটু খোলেন ওই পাশ দিয়ে গিয়ে, আমি একটু চেসিসটা দেখাই দিই।
জি
অনেকেই এলিয়ন কিনবে। গাড়ির মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ, বিয়াল্লিশ সিরিয়াল এবং রেড ওয়াইন কালারের তেলের গাড়ি।
ষোলো মডেল, ষোলো ভাইয়া, ষোলো ষোলো, হ্যাঁ ষোলো মডেল, পনেরো না
কি ষোলোর মডেল? আচ্ছা আচ্ছা, মডেল দুই হাজার ষোলো, ষোলোর ওল্ড শেপ আর কি।
ষোলো,
তো গাড়িটা সুন্দর, সাতাশ লক্ষ
সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম।
জি
এরপরে আসেন একটা এক্স করোলা দেখাই, তিনের মডেল এক্স করোলা, C C পনেরোশো।
এক্স করোলা, এটা দুই হাজার তিনের মডেল, তিনের model X Corolla, C C হলো পনেরোশো, জি পনেরোশো সিসি।
আচ্ছা, উবারের ড্রাইভের জন্য অনেকে এই গাড়ি খোঁজেন, রেন্টের জন্য খোঁজেন। এক্স করোলা গাড়িটা একটু ভিতরে দেখাই দিই, এটা কিন্তু বেজ এবং সাইডের প্যাডগুলো দেখেন। পনেরোশো সিসির গাড়ি, গ্যাস করা আছে।
জি এটার প্রাইস ভাইয়া দিচ্ছি হলো দশ লাখ আশি হাজার টাকা মাত্র, দশ লাখ আশি, অনলি দশ দশ লাখ আশি।
হ্যাঁ, এটার প্রাইস কত? দশ আশি, অনলি দশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা আসেন, পিছনে একটা এমজি গাড়ি আছে, মরিস গ্রেস।
জি
এই গাড়িটা এক লক্ষ টাকা দাম কমাই দিব আজকে। আমরা লাস্ট ছাব্বিশ পঞ্চাশ দাম দিছিলাম, হ্যাঁ
ছাব্বিশ লাখ পঞ্চাশ ছিল লাস্ট আমাদের প্রাইস ছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ, এখন দিচ্ছি একদম ফিক্সড ফুল এন্ড ফাইনাল পঁচিশ লাখ, পঁচিশ লাখ টাকা হলে সেল করে দেবো
পঁচিশ লাখ, ছাব্বিশ লক্ষ পঞ্চাশের মরিস গ্রেস আজকে পাবেন পঁচিশ লক্ষ টাকায়।
পঁচিশ লাখ টাকায়। জি
এন্ড এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, এটা তো প্যানোরামিক সানরুফ মনরুফ আছে।
এটাও একদম নতুনের মতো, একদম নতুন,
এই গাড়িটাও অনেক সুন্দর। যারা মরিস গ্রেস কিনতে চাচ্ছেন, গাড়িটা আসলেই অনেক সুন্দর এবং ফ্রেশ, খুব কম চলা গাড়ি। এটার দাম হচ্ছে আজকে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লাখ টাকা। জি
যে গাড়িটাই পছন্দ হবে ফোন দিয়ে দিয়ে স্ক্রিনে নাম্বার আছে। এরপরে মডেল ষোলো, এটা নিউ শেপের লুক দেখা যায়।
তারপর হচ্ছে নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল, হ্যাঁ নিউ শেপে, হ্যাঁ। আর এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার আঠাশ লাখ পঞ্চাশ,
ভাই আরে রিমগুলা দেখছেন, টায়ারগুলা দেখছেন, দূর থেকে দেখেন কি অস্থির লাগে।
একদম টাকা না,
হ্যাঁ, চারটা টায়ার, চারটা রিম দেখছেন, নতুন না শুধু নতুন নতুন।
নতুন নতুন।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা মডেল হলো আপনার দুই হাজার ষোলো, জি
ষোলোর মডেল, ষোলোর মডেল, টু সিট হিটার আছে, নতুন সিট কভার লাগানো আছে, তাও এই যে মাঝখানে ভেলভেট কাপড় দুই পাশে, মানে খুবই চমৎকার। সিলিং মনিটর আছে একটা। আহ সতেরো ষোলোর মডেল না?
হ্যাঁ জি ষোলো মডেল।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠাশ লাখ, আঠাশ লাখ,
আঠাশ লক্ষ টাকা। ওকে, এক্সেলের সিসি কত একজন লিখছে দুই হাজার।
দুই হাজার সিসি।
প্রিমিও কত মডেল?
প্রিমিয়াম হলো পনেরো মডেল,
পূর্ণ মডেল প্রিমিও, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালো কালার, এটা নিউ শেপ, মানে শেপটা আপনার ফেসলিফট করা।
জি কালো, একদম নিউ ফেসিল করা, নিউ শেপ করা আর কি, পনেরো পনেরো মডেল।
মডেল দুই হাজার পনেরো, কিন্তু আঠারো উনিশের শেপ, দারুন। এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস দিয়েছি ভাইয়া সাতাশ লাখ পঞ্চাশ।
এটাও কিন্তু আপনার এই যে সিট পাওয়ার আছে, এটাতেও গুটি ফেব্রিক্স আছে, এটাতে আইডল স্টপ আছে, এবং এই গাড়িটা কিন্তু আপনার চালাবেন পনেরো মডেল, ফিল নিবেন আঠারো উনিশের মডেল।
আঠারো পঞ্চাশ।
দাম সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে
তারপর আছে আপনার নিশান এক্সট্রাইল দুই হাজার একুশের মডেল,
এক্সট্রেল, এটা হচ্ছে আপনার সেভেন সিট মনে হয় নাকি, না ফাইভ সিট?
ফাইভ সিক্স, দুই হাজার একুশ, একুশের মডেল,
মডেল কত? একুশের মডেল নিশান এক্সট্রেইল। এটাতেও কিন্তু আপনার ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে, leather seat, seat power, seat heater, ঠিক আছে।
সব আছে।
এবং এই গাড়িটা এদিকে আসেন, ওই দেখেন সেভেন সিট, আমি বলছিলাম না, এটাতে কিন্তু সেভেন সিট পাবেন, পিছনে দুইটা সিট আছে।
হুম,
এবং এক্সট্রেইল এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে বিশ লক্ষ টাকা ডিফারেন্সে পাবেন,
এটা আপনার প্রাইস দিয়েছি ভাইয়া ছেচল্লিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, তারপরে এখানে আছে আপনার একটা সিআরভি, হোন্ডা সিআরভির মডেল কত?
এটা একুশের মডেল ভাইয়া, একুশের মডেল, হোন্ডা সিআরভি একুশের মডেল।
একুশ, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার বাইশে, বাইশে registration.
একুশের মডেল, বাইশে registration, Honda C R V, full loaded, sunroof, moonroof, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার seat power, leather seat, Android player, wooden সব আছে। সিসি পনেরোশো টার্বো, এটার প্রাইস
জি, এটার প্রাইস হচ্ছে আপনার এই বাউন্ন লাখ ভাইয়া, বাউন্ন লাখ।
বাউন্ন লক্ষ। আচ্ছা, টয়োটা ইয়ারিস আনরেজিস্টার্ড, দারুণ একটা গাড়ি, সিসি পনেরোশো, বডি কিট অপশন সহ।
জি,
যারা ইয়ারিস ক্রস কিনবেন, করোলা ক্রসের বাজেট যাদের ফেল, থ্রি সিক্সটি সহ, এই গাড়িটার প্রাইস কত?
এটা আটত্রিশ পঞ্চাশ।
আটত্রিশ পঞ্চাশ।
জি ভাইয়া, ওই পাশে দুইটা স্কোয়ার আছে আর কি, একটা তেলের আর একটা হাইব্রিড।
তারপরে এখানে আছে একটা স্কোয়ার আছে। আচ্ছা, এটা কি তেলের না হাইব্রিড?
পিসেরটা হলো হাইব্রিড, এটা হলো তেলের।
তেলের স্কোয়ার মডেল।
জি, তেলেরটা কিন্তু সানরুফ আছে।
আচ্ছা, মডেল মডেল কত?
মডেল হচ্ছে এটা হচ্ছে চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, বডি কিট, সানরুফ plus moonroof
জি, moonroof না, সানরুফ মনরুফ দুটোটাই।
আছে, আছে আছে সানরুফ এবং মুনরুফ আছে।
জি
এই দেখেন সানরুফও আছে এন্ড মুনরুফও আছে। এটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা অকটেন।
না, এটা তেলের।
আচ্ছা, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, মেবি গ্যাস করা আছে, এলপিজি।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লাখ টাকা।
বত্রিশ লক্ষ তেলেরটা।
জি, তেলেরটা
আর পিছনেরটা হলো হাইব্রিড, উনিশের মডেল, জিআই প্রিমিয়াম নাকি?
হাইব্রিড, এটা উনিশের মডেল। না,
দেখেন না অবস্থা, কি সুন্দর কার্বন ফাইবার করা, এই যে নিচের পার্টটা পুরোই আপনার কার্বন ফাইবার করা, পার্পেল কালার গাড়ি, বডি কিট অপশন আছে, দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সাইডে আপনার এই যে হ্যারিয়ারের মতো এই যে পেট দেখেন চকলেট কালার, ড্যাশবোর্ডও চকলেট।
পাওয়ার,
এটা মডেল কত?
এটা উনিশের মডেল।
উনিশের মডেল, সিলিং মনিটর আছে। এটার দাম কত?
এটা দাম এটা দামও বত্রিশ লাখ টাকা, বত্রিশ লাখ টাকা, উনিশের মডেল, চোদ্দোর মডেল।
এটার দামও বত্রিশ। এটা হচ্ছে উনিশের মডেল, আর আগে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে চোদ্দোর মডেল, ওটা তেলের, আর এটা হচ্ছে হাইব্রিড।
ওটা তেলের সানরুফ মনরুফ দুটোটাই আছে, হাইব্রিড। জি,
এরপরে এই পাশে আছে আর একটা প্রিমিও গাড়ি, এটা মডেল বোধ হয় দুই হাজার এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা দুই হাজার এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, রেড ওয়াইন।
হ্যাঁ, এটার কালার হচ্ছে আপনার রেড ওয়াইন, এটার ভিতরেও বিস্কিট।
জি,
প্রচুর গাড়ি আছে, জেবি অটোতে আসেন, জেবি অটো খোলা আছে রাত দশটা পর্যন্ত। এটার দাম কত?
এটার দাম হলো আপনার একুশ লাখ পঞ্চাশ, প্রিমিও, এগারোর মডেল, বিএমডব্লিউ।
প্রিমিও একুশ লক্ষ পঞ্চাশ। এরপরে বিএমডাব্লিউ আছে একটা এক্স করোলার দামে। হ্যাঁ, এটা হচ্ছে বিএমডাব্লিউ, কাগজপত্র আপ টু ডেট।
দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ, সানরুফ সহ, সানরুফ সহ বিএমডাব্লিউ তেরো লাখ পঞ্চাশ, ফুল লেদার সিট উডেন, এই যে তেরো লাখ পঞ্চাশে বিএমডাব্লিউ।
তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ, সানরুফ সহ একদম তেরো লাখ পঞ্চাশ।
একটা এক্সট্রেইল আছে এখানে, তেলের গাড়ি, মডেল
এটা তেলের অকটেন ড্রাইভ, হ্যাঁ। মডেল দুই হাজার পনেরো,
পনেরো মডেল আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার আঠারোতে।
পাল কালার গাড়ি, ভিতরে আবার ইন্টেরিয়র বেজ দেখছেন, ভিতরে স্টিয়ারিংটা পর্যন্ত আপনার বিস্কিট কালার, সানরুফ আছে এবং এই গাড়িটা তেলের।
তেলের।
আচ্ছা,
এটার প্রাইস হলো ভাই উনত্রিশ লাখ আশি আশি হাজার টাকা, জি।
উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা। সিএইচআর আছে অ্যাভেলেবল, সিএইচআর টু টোন মডেল মনে হয় আঠারো নাকি কত, দুই হাজার আঠারো মডেল সিএইচআর টু টোন জিএলইডি, এটার দাম কত?
সিএইচআর, হ্যাঁ, আঠারো মডেল, জি। এটার দাম হচ্ছে আপনার সাতাশ লাখ পঞ্চাশ পঞ্চাশ, জি।
সাতাশ লক্ষ পঞ্চাশ। একটা এক্সিও আছে এখানে, মডেল আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এক্সিও আছে দুই হাজার আট, চোদ্দ রেজিস্ট্রেশন।
জি, এটা আপনার ভিতরে off white interior, A C touch,
দেখানো ভাই, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, গাড়িটা একদম ফ্রেশ, খুব ভালো একটা গাড়ি, তেলের গাড়ি,
উবারের জন্য নিতে পারেন। হ্যাঁ, সিলভার কালার, সিলভার কালার গাড়ি, অকটেন।
জি। অকটেন।
এটার দাম কত?
এটা ভাইয়া চোদ্দ লাখ পঞ্চাশ, জি
চোদ্দ পঞ্চাশ। টায়ার্ড হয়ে গেলাম, অনেক দিন পরে আমাদের মনোয়ার ভাইকে নিয়ে লাইভ করলাম।
জি ভাইয়া,
কেমন লাগলো লাইভটা একটু কমেন্টসে জানান, আর প্রাইস গুলা কেমন ছিল বলে দিয়েন। আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণ করতে সাধ্যের মধ্যে। আর জেবি অটোতে কিন্তু অলওয়েজ চমক থাকে, আপনারা আসবেন যে কোনো সময় পছন্দের গাড়িটি কিনতে, এক্সচেঞ্জ করতে বা বিক্রি করতে।
জি।
কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, মেট্রো রেলের পিলার নাম্বার কত এটা?
হুম পাঁচশো সাতষট্টি,
চারশো সাতষট্টি, চারশো সাতষট্টি। ওই যে চারশো সাতষট্টি নাম্বার মেট্রো রেলের পিলার, এই যে চারশো সাতষট্টি, ঠিক তার অপোজিটেই জেবি অটো।
জি।
Thank you সবাইকে, এক ঘন্টা পরে আবার লাইভে আসবো আরো বড় চমক নিয়ে, থাকবেন সাথেই।
আরো বড় বড় চমক নিয়ে আর কি।
আর এই জুলিয়ন এবং ওই স্কোয়ার কে নিতে চান এখন ফোন দেন, আমি এক ঘন্টা পরে আসবো।
এখান থেকে একটা পাঁচের জি করলা আছে,
জি করলা আছে পরের লাইভে, এই জন্য কেউ মিস করবেন না।
জি।
ভালো থাকবেন সবাই, সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। মিস you Jaber ভাই, <laughs> বেলাল ভাই, thank you. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
ওকে।